আগামীকাল 1 জুন 18তম লোকসভা ও সপ্তম দফার লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের শেষ দিন। 2024 লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশন মোট 7 দফা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছিলেন। আর সেই লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শেষ হতে চলেছে আগামীকাল। আর শেষ দফা নির্বাচনের ভোট গ্রহণের জন্য দমদম লোকসভা কেন্দ্র এবং বরাহনগর বিধানসভা উপনির্বাচনের ডিসিআরসি সেন্টার গুরুনানক ডেন্টাল কলেজের পানিহাটি ধানকল মোড়ে, সেখান থেকে নির্বাচনের প্রক্রিয়া পরিচালনা করার কর্মীরা আজ সকালে উপস্থিত হলেন। সমস্ত ভোটকর্মীরা এখান থেকেই ইভিএম সহ নির্বাচনী কাগজপত্র নিয়ে যাচ্ছেন বিভিন্ন বুথে বুথে। এবং এই নির্বাচন পরিচালনা করার জন্য পুলিশ কর্মীদের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সমস্ত পুলিশ কর্মীদের হাতে জল ও ওয়ারলেস তুলে দেওয়া হলো। শেষ দফা নির্বাচনের ভোট গ্রহণের জন্য সমস্ত ভোটকর্মীরা মেশিনপত্র নিয়ে বুথে বুথে পৌঁছাচ্ছেন বলে জানা যাচ্ছে। আর সেই ছবি ধরা পড়ল আমাদের MBS নিউজের ক্যামেরায়। এখন আমরা সকলে শুনে নেব ব্যারাকপুর পুলিশ কমিশনার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
করে যাবেন?
আগরপাড়া, আগরতলা যেটা আছে না?
আগরপাড়া।
আগরপাড়া শিশু বিদ্যাপীঠ।
শিশু বিদ্যাপীঠ। আপনার মোটামুটি সব পেয়ে গেছেন, এবার বেরাবেন?
কোনো কি এখানে কি কোনো অসুবিধা?
না না, আমার এই নিয়ে ছবার।
এখানে কি সমস্ত ব্যবস্থা যা নির্বাচন এখানে এমনি কোনো অসুবিধা নেই?
ঠিকঠাক। আপাতত ঠিকঠাক।
কোনো আতঙ্ক কোনো কাজ করছে?
না না, অভিজ্ঞতা আছে।
নিরাপত্তার দিক দিয়ে সব ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম দাদা?
শুভঙ্কর পাল।
আপনি মানে কিসে পড়েছেন, কি ডিউটি আছে?
আমি ফার্স্ট পোলিং অফিসার।
স্যার, কত লোক স্টাফ কাজ করছে পুলিশ প্রশাসনে, কিভাবে ব্যবস্থা নিচ্ছেন, কি কি থাকছে?
দেখুন, এটা তো ডিসিআরসি আছে, এখানে সমুচিত ব্যবস্থা আছে। এখান থেকে আমাদের পুলিশ কনস্টেবল যারা যায় তাদের ট্যাগিং হচ্ছে, আর পোলিং পার্সোনেল কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সমুচিত ব্যবস্থাটা আছে। আর তাছাড়া আগামীকালকে ইলেকশন পিসফুল হয়, সব ভালোভাবে ভোট দিতে পারে, তার জন্য আমাদের 81 কোম্পানিজ যেটা আছে তারা মোতায়েন থাকবে। আর আমার 150 থেকে বেশি কিউআরটি যারা সিএপিএফ এক সেকশন প্রত্যেক কিউআরটি থাকবে, তারা থাকবে। তাছাড়া আমাদের অ্যারাউন্ড 3500 আমাদের যারা স্টেট পুলিশের কর্মী ডিফারেন্ট র্যাঙ্কসে, তারাও মোতায়েন থাকবে।
স্যার, একটা ভালো জিনিস দেখলাম যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, ওয়েলফেয়ারের পক্ষ থেকে পুলিশ কর্মীদেরকে জল এবং ওআরএস দেওয়া হচ্ছে। এই যে ভাবনাটা।
ডেফিনেটলি, আমরা বরাবরই লাস্ট 20th, 20 তারিখে যেটা ইলেকশন হয়েছিল সেটাতেও আমরা ওয়েলফেয়ারের ব্যবস্থা করেছিল অ্যান্ড আমাদের ওয়েলফেয়ার টিমটা খুব সুন্দরভাবে কাজটা করেছে। Thank you.
Thank you.